আশা রাখি আপনারা অনেক ভালো আছেন। এখন ডিসপ্লেতে আপনি দেখতে পাচ্ছেন YouTube Bangla Jahir Facebook page. এখন প্রফেশনালি আমি এই পেজ কিভাবে বানিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ফোনে যে ফেসবুক প্রোফাইলটা রয়েছে সেই ফেসবুক প্রোফাইল দিয়েই আপনি কিন্তু একটা পেজ বানাতে পারবেন। একটা প্রোফাইল থাকতেই হবে। আচ্ছা, আমি আপনাকে বলতে চাই যে একদম কর্নারে আপনি 3 লাইন দেখতে পাচ্ছেন। এখন এটাই ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমি একটা কিন্তু মাই টিভি বলে একটা পেজ বানিয়েছিলাম। এখন সঠিক নিয়মে আবারও পুনরায় একটা পেজ বানাতে হলে আপনাকে কি করতে হবে, সরাসরি আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটু নিচে যাবেন। নিচে গিয়ে আপনি সি মোর বলে কিন্তু একটা অপশন দেখতে পাবেন। এখন সরাসরি সি মোরে ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু আপনি পেজ বলে একটা অপশন পেয়ে যাচ্ছেন। এই পেজে ক্লিক দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে আপনার আগের থেকে এক্সিস্টিং কোনো পেজ রয়েছে কিনা, আপনি সেটা কিন্তু এখান থেকেই দেখতে পাবেন। আমি এখন একটা নতুন বানাতে চাই, তার জন্য কি করব, একদম বাঁ সাইডে ওপরে ক্রিয়েট বলে কিন্তু একটা অপশন রয়েছে, এই ক্রিয়েটে ক্লিক দিলাম। আচ্ছা, ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ ভিডিও নোটিফিকেশন আপনি পাবেন না যদি সাবস্ক্রাইব না করে থাকেন। এখন সরাসরি আমি যেটা করব, এই যে গেট স্টার্ট বলে একটা অপশন রয়েছে, এই গেট স্টার্টে আমি ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে সর্বপ্রথম পেজ নেম। এখন আমি আপনাকে বলতেই পারি যে আপনার নামে একটা পেজ নেম ক্রিয়েট করুন, কিন্তু আমি আপনাকে বলতে চাই যে না, এমনটা নয়। অবশ্যই এই যে পেজ নেম সেটা কিন্তু একটা সঠিকভাবে আপনাকে চুজ করতে হবে। আচ্ছা, আপনার মাইন্ডে হতে পারে যে আপনি একটা নাম বেছে রেখেছেন, কিন্তু আমি আপনাকে বলবো না, সরাসরি গুগলে যান। গুগলে যেটা লিখবেন lean domain search, lean domain search, এবং প্রথম যে ওয়েবসাইটটা থাকবে আপনাকে দেখাচ্ছে, এগুলো সব স্পন্সর ওয়েবসাইট। এই যে লিন ডোমেন সার্চ বলে রয়েছে। এখন লিন ডোমেন সার্চে ক্লিক দেওয়ার পরে সরাসরি ওয়েবসাইটে পৌঁছে যাচ্ছেন। আমার নাম সাপোজ জাহির, এখন আমি জাহির ভ্লগ রাখতে চাই, জাহির ভ্লগ রেখে আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে এখানে কিন্তু আপনি শয়ে শয়ে নাম পেয়ে যাবেন, যেখান থেকে আপনি একটা নাম চুজ করতেই পারেন। এটা দেখাচ্ছি তাদের জন্য যারা একটু প্রফেশনালি প্রত্যেকটা বিষয় করতে চান, কারণ YouTube Bangla Jahir একটা প্রফেশনাল চ্যানেল যেখানে সবসময় প্রফেশনালি প্রত্যেকটা কাজ শেখানো এবং দেখানো হয়। আচ্ছা, এখান থেকে একটা নাম আপনি বেছে নিলেন, সাপোজ জাহির ভ্লগ ডিজাইন বা the Zahir vlog. এখন সরাসরি পেজ নেম আমি দেব the Zahir vlog. এটা দেওয়ার পর আমাদেরকে কিন্তু চেক করতে হবে যে এই যে নামটা, এই নামটা আছে তো, অন্য কেউ অলরেডি আগের থেকে নামটা রেখে নেয়নি তো, এই জিনিসটা আমাদেরকে চেক করতে হবে। তার জন্য আমরা নেক্সটে ক্লিক করব, অটোমেটিক্যালি নামটা কিন্তু নিয়ে নিল, অর্থাৎ এখনও পর্যন্ত the Zahir vlog কেউ নেয়নি নামটা। এখন আপনি নতুনভাবে নিতে গেলে কিন্তু আর পাবেন না। এখানে এবার আমাকে লিখতে হবে যে আমার এই যে পেজ, সেই পেজটা কি নিয়ে।
তাহলে সাপোজ আমি আপনাকে বলতে চাই যে আপনার পেজটা হতে পারে ডেইলি ভ্লগ, সাপোজ আমি ধরলাম ডেইলি ভ্লগ, বা হতে পারে টেক। তাহলে কী কী ট্যাগ দিতে হতে পারে? এখন এই মুহূর্তে আপনি মনে মনে কোনটা ভাবছেন সেটা ডাইরেক্টলি আমি এখান থেকে টাইপ করে করব সেটা তো সম্ভব নয়। তাহলে আমার কর্তব্য আপনাকে সঠিক গাইডটা করা। আপনি আবার পুনরায় চলে যাবেন গুগলের মধ্যে। এবার আপনাকে আইডিয়াটা বলছি, সেই আইডিয়াটা একটু ফলো করুন। এখানে আপনি লিখবেন র্যাপিড ট্যাগ। কি লিখলেন? Rapid tag. Rapid tag লেখার পর প্রথম ওয়েবসাইটে যান, এখানে গিয়ে আপনি একটা সার্চ অপশন পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ইউজ ট্যাগ জেনারেটর, এটাতে আপনি ক্লিক দেন। ক্লিক দেওয়ার পরেই আপনি কিন্তু এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনি লিখুন। কি লিখবেন? সাপোজ আপনি ভ্লগ বানাতে চান, সরাসরি ভ্লগ লিখে দিন। ভ্লগ লিখে সার্চ দিয়ে দিন। দিলেন। ভ্লগ লিখে সার্চ দেওয়ার পর একটু নিচে যাবেন, দেখুন এখানে কিন্তু ট্যাগ আপনি পেয়ে যাবেন। সরাসরি আপনি এখানে সাপোজ আপনি টেক চান, আপনি সরাসরি টেক লিখে দিন এবং সার্চ দিয়ে দিন। অর্থাৎ ট্যাগের যে ব্যাপারটা, কিওয়ার্ডের যে ব্যাপারটা, সেটা কিন্তু এই ওয়েবসাইট থেকে আপনি বার করে নিলেন। এখন সরাসরি এখান থেকে আমি টেক লিখে দিচ্ছি। টেক লিখলাম, টেকনোলজি দেখি আছে কিনা, টেকনোলজি যদি থাকে, ইনফরমেশন টেকনোলজি কোম্পানি, এই ধরনের লেখার পর আমি ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক দেওয়ার পরে এখানে সরাসরি নেক্সট অপশনে আমি পৌঁছে যাব, যেখানে বিষয়টা বুঝতে হবে। দেখুন এখানে দুটি অপশন পাচ্ছে, একটা হচ্ছে promote your product or services, এই বিষয়টাকে একটু বুঝিয়ে দিই, এবং নেক্সট রয়েছে create content and connect with fans. আচ্ছা, একটু ভিডিওটা লাইক দিয়ে দেবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেকটা সময় লাগে, আপনারা জানেন। তাই ভিডিওটা একটা লাইক দিয়ে একটা কমেন্টে অ্যাপ্রিসিয়েশন দেবেন যে ভিডিওটা আপনাকে কেমন লাগছে দেখতে, কারণ এতে আমি মোটিভেশন পাবো, আপনাদের জন্য আরও ভালো কন্টেন্ট আনতে পারবো। দেখুন, প্রথমটা হচ্ছে promote your product and service. যদি আপনার বিজনেস থেকে থাকে, সাপোজ আপনার একটা কাপড়ের বিজনেস আছে, আপনি পরবর্তীতে আপনার পেজ থেকে আপনি কাপড়গুলোকে সেল করবেন, প্রমোট করবেন, তো আপনি অবশ্যই প্রোডাক্ট বা প্রমোট সার্ভিসেস যেটা রয়েছে সেটাতে আপনি ক্লিক দেবেন। ডিজিটাল সার্ভিসেস থাকতে পারে, যে কোনো ধরনের সার্ভিসেস থাকতে পারে। যদি আপনি কন্টেন্ট বানাতে চান, আপনি রিভিউ দিতে চান, আপনি নিজের একটা ডেলি লাইফস্টাইল দেখাতে চান, তাহলে আপনি নিচের অপশনটা ক্লিক করবেন। আমি ধরে নিচ্ছি যে আপনি ডেলি ভ্লগার বা আপনি টেক ভিডিও আপলোড করবেন বা এন্টারটেনমেন্ট ভিডিও আপলোড করবেন। এটাতে ক্লিক দেওয়ার পর আমি কন্টিনিউতে ক্লিক দিলাম। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু সর্বপ্রথম ওপরে আপনি দেখবেন কাস্টমাইজ your page, অর্থাৎ কি আপনার এই যে পেজ যেটা আপনি তৈরি করছেন, এই পেজটায় আপনাকে এখন প্রোফাইল পিকচার দিতে হবে। তার জন্য সরাসরি আমি এই যে প্রোফাইল অপশনটা রয়েছে এখানে সরাসরি ক্লিক দিয়ে আমি কিন্তু আমার একটা প্রোফাইল পিকচার এখানে দিয়ে দেবো। সেটা দেওয়ার পর সাপোজ এটা অসুবিধা হচ্ছে, তাই view all permission, photos and videos, allow all. কখনো কখনো নেটওয়ার্ক ইস্যু থাকার কারণে আপনি সরাসরি এখান থেকে প্রোফাইল পিকচারটা দিতে পারবেন না, তার জন্য অবশ্যই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবারও পুনরায় নেক্সটে ক্লিক করুন, ডানে ক্লিক করুন এবং আপনার যে পেজ, সেই পেজ এখন একটা প্রফেশনাল ওয়েতে তৈরি হয়ে গেছে। কিন্তু এখনও বললাম কিছু সেটিংস রয়েছে, কিছু পার্ট রয়েছে যেটা আপনাকে বুঝতে হবে। সর্বপ্রথম আপনি the Jahir ভ্লগসে আপনি একটা প্রোফাইল পিকচার চুজ করে নিন, যেন যেটা দেখতে ভালো লাগে। সাপোজ আমি সেভ করলাম একটা প্রোফাইল পিকচার, একটা হচ্ছে অ্যাড কভার ফটো। এখন অ্যাড কভার ফটোটা কি আমি আপনাকে বলতে চাই যে এই যে দেখুন প্রোফাইল পিকচারটা কিন্তু অ্যাড হয়ে গেল। এবার কভার ফটোটা কি, দেখুন কভার ফটোটার জন্য আপনাকে সাইজটা জানতে হবে। আপনি গুগলে লিখুন সরাসরি, কিচ্ছু করতে হবে না, গুগলে জাস্ট লিখুন, গুগলে লিখুন Facebook page cover photo size. এটা লেখার পর আপনি দেখতে পাচ্ছেন যে 851 × 315 এই সাইজে পিক্সেলে আপনি যদি বানান তাহলে ডেস্কটপে এবং মোবাইল ফোনের জন্য কোনটা বলছে, এই যে দেখুন 640 × 360 এই রেশিওতে যদি আপনি বানান তাহলে আপনার ফেসবুক পেজের যে কভার ফটো সেটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। এখন সরাসরি আপনি নিচে যাবেন, যেখান থেকে আপনি এই যে সি your about information এখানে আপনি ক্লিক করবেন। তো আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে সেটা দেবেন, কোনো সোশ্যাল লিঙ্ক থাকে সেটা দেবেন, অ্যাড্রেস দেবেন, আপনার ফোন নাম্বার দিতে পারেন, মেল আইডি দিতে পারেন, এরিয়া আপনি দেবেন, কিন্তু স্পেসিফিক নিজের অ্যাকচুয়াল এরিয়াটা দেবেন না, আপনার ডিস্ট্রিক্ট দেবেন বা বড় শহর যেটা আছে সেটা আপনি দেবেন। তাতে পরবর্তীতে আপনি যখন ভাইরাল হবেন তখন আপনার একটা আইডেন্টিটি আছে, সেই আইডেন্টিটিটা যেন কোনো রকম লিক না হয়ে যায় সেটা এখন থেকেই চিন্তা ভাবনা করতে হবে। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন। এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা, যেমন এডুকেশন সাপোজ কলেজ রয়েছে, হাই স্কুল রয়েছে, সিটি রয়েছে, হোম টাউন রয়েছে, অ্যাড প্রোনাউন্স এগুলোও রয়েছে। এগুলো আপনি নিজের মতো করে সেটিংস করে নেবেন, তাহলে প্রোফাইলটা দেখতে অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। এখন কথা হচ্ছে পেজ তো তৈরি হয়ে গেছে। এই ভিডিও বানানো বিশাল কিছু রকেট সায়েন্স নয়। এখন বিষয় হচ্ছে আপনাকে মনিটাইজ করতে হবে, ফেসবুক থেকে ইনকাম করতে হবে। এখন কিছু টিপস আপনাকে দিতে চলেছি। সর্বপ্রথম একটু ব্রেক নিয়ে আমি একটা কথা বলতে চাই আপনাকে। আপনাদের জন্য আমি বলছি না যে সবাইকে নিতে হবে, বাট একবার অবশ্যই জাহির একাডেমিতে সবাই ভিজিট করবে। জাহির একাডেমিতে আমি কিন্তু একটা কোর্স আপনাদের জন্য লঞ্চ করেছি। এটা ফেসবুক নয়, এটা ইউটিউব কোর্স, যেটা 75% অফ দিয়ে মাত্র 499 টাকায়, লিমিটেড ডিল, একদম লিমিটেড ডিল। এটা কিন্তু লাইফ টাইম অফারটা থাকবে না, তাই একবার ভিজিট করে আপনি দেখবেন। প্রায় 10টা মডিউল এখানে আছে, যেখানে পুরো বাংলায় কোর্সটা করা হয়েছে। এবং আমি আপনাকে বলতে চাই এখানে প্রায় 25খানা ভিডিও আপলোডেড রয়েছে, যেগুলো আপনারা পরপর দেখতে পাবেন। অবশ্যই একবার জাহির একাডেমি ভিজিট করুন এবং দেখার চেষ্টা করুন। এখানে প্রত্যেকটা বিষয় দেখানো আছে। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনি হতে চান ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউব, আপনি এই ইউটিউব কোর্স দেখেই অনেক কিছু এমন শিখতে পারবেন যেগুলো প্রত্যেকটা প্ল্যাটফর্মে কাজে লাগাতে পারবেন। এখন বিষয় হচ্ছে এই যে জাহির ভ্লগ, এই জাহির ভ্লগ ভিডিও আপনাকে আপলোড করতে হবে, কিন্তু আপনাকে একটা ক্রাইটেরিয়া জানতে হবে। ক্রাইটেরিয়াটা কি আমি আপনাকে সিম্পলি দেখিয়ে দিচ্ছি। যদি আপনি একদম ভিডিওর মধ্যে অ্যাড রান করাতে চান এবং ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনাকে 10,000 ফলোয়ার্স গেইন করতে হবে এবং আপনাকে 5টা অ্যাক্টিভ ভিডিও দেখাতে হবে আপনার ফেসবুক পেজের মধ্যে। সঙ্গে 60,000 মিনিট আপনাকে কমপ্লিট করতে হবে ফেসবুকের মধ্যে, যেটা খুব ইজিলি আপনি করতে পারবেন। প্রাইভেসি পলিসি মেনটেন করতে হবে, কোনো রকম ভায়োলেশন করা যাবে না। এটা হলো পেড অ্যাডস। এখন কথা হচ্ছে রিলস অ্যাডসের জন্য অ্যাটলিস্ট আপনাকে 5টা রিলস আপলোড করতে হবে, 10,000 মিনিট ফুলফিল করতে হবে লাস্ট 30 ডেজে এবং 1000 ফলোয়ার্স মিনিমাম আপনাকে কমপ্লিট করতে হবে। তো এই ধরনের ক্রাইটেরিয়াগুলো রয়েছে। তবে আমি আপনাকে একটু স্কিপ করতে বলবো, এই ধরনের ক্রাইটেরিয়াগুলোকে দেখে আপনি নিজের কাজের ক্ষতি করবেন না, কারণ এম যেটা সেটা অনেক বড় রাখবে। 60,000 মিনিট কি 60,000 মিলিয়ন মিনিট আমি কমপ্লিট করে নিতে পারবো ফেসবুকের মধ্যে, এই মেন্টালিটি নিয়ে আপনাকে নামতে হবে। তাহলে দেখবেন এই 60,000 মিনিটটাকে নিয়ে বিশাল কিছু চাপ মনে হবে না। তাই আমি আপনাকে বলতে চাই যে আপনি কাজ করতে থাকুন, YouTube Bangla Jahir আপনার পাশে আছে। ভিডিও বানান আজ থেকেই, ছোট্ট ছোট্ট 1 মিনিট 2 মিনিটের ভিডিও আপনার ডেইলি লাইফের ভিডিও বানান। আস্তে আস্তে আপনি YouTube Bangla Jahir চ্যানেলে প্রবেশ করে প্লেলিস্টে যাবেন, ফেসবুক পেজ রিলেটেড প্রত্যেকটা ভিডিও আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আস্তে আস্তে প্রত্যেকটা বিষয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন বেশি ভিডিও দেখার প্রয়োজন নেই, বেশি মাথা খারাপ করার কোনো প্রয়োজন নেই। সরাসরি আপনি এখনই যেভাবে আমি বললাম আবার পুনরায় ভিডিওটা দেখুন, আস্তে আস্তে কাজগুলো করুন, পেজটা সেট আপ করুন এবং পুনরায় আবার YouTube Bangla জাহিরে আসবেন। যদি কোনো রকম অসুবিধা হয় আপনি সেটা লিখবেন ইউটিউবের মধ্যে এবং পাশে লিখবেন YouTube Bangla Jahir, আপনি সরাসরি ভিডিও পাবেন। যদি ভিডিও না থেকে থাকে তাহলে অবশ্যই একটু ওয়েট করবেন, দেখবেন প্রত্যেকটা ভিডিও আস্তে আস্তে আপলোড হতেই থাকছে এই চ্যানেলের মধ্যে। তাই অবশ্যই চ্যানেলটা এখন এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা এখন পর্যন্ত আমি শেষ করছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে, একটা নতুন টপিকের সঙ্গে এবং একটা ইন্টারেস্টিং নলেজের সঙ্গে। ততক্ষণ আপনি সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সুপরামর্শের মধ্যে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য। Thank you আপনাকে।